মানুষের মন ঠিক যতটা গভীর ততই জটিল, আর এই জটিলতা থেকেই জন্ম নেয় Mind Games, অর্থাৎ এমন আচরণ, শব্দ, পরিস্থিতি বা আবেগের খেলায় ফেলে আপনাকে এমনভাবে নিয়ন্ত্রণ করা যাতে আপনি বুঝতেও না পারেন আপনি ব্যবহৃত হচ্ছেন। অনেক সময় আমরা কাউকে খুব বিশ্বাস করি, তার প্রতি ভরসা রাখি, কিন্তু ঠিক সেই বিশ্বাসের সুযোগেই শুরু হয় মানসিক খেলা। আজকের ভিডিওতে আলোচনা করব কীভাবে আপনি বুঝবেন কেউ আপনাকে ব্যবহার করছে কিনা এবং কোন কোন আচরণ তার স্পষ্ট লক্ষণ। প্রথমত, যাদের উদ্দেশ্য আপনাকে ব্যবহার করা, তারা কখনোই শুরুতেই নিজেদের আসল রূপ দেখায় না। তারা আপনাকে ধীরে ধীরে এমন একটি অবস্থায় নিয়ে যায় যেখানে আপনি মনে করেন আপনি তার সাহায্য করছেন, সম্পর্ক বজায় রাখছেন বা দায়িত্ব পালন করছেন, কিন্তু বাস্তবে কেবল আপনাকেই সুবিধামতো ব্যবহার করা হচ্ছে। সাধারণত এই মানুষেরা প্রথমেই এক ধরনের ইমোশনাল হুক তৈরি করে, যেমন অতিরিক্ত প্রশংসা, সহানুভূতি দেখানো বা হঠাৎ খুব দরকারি মানুষ হিসাবে উপস্থিত হওয়া। এটি করা হয় আপনার মনে তাদের প্রতি একটি মায়া বা বিশ্বাস তৈরি করার জন্য। দ্বিতীয় লক্ষণ হল ওয়ান সাইডেড এফোর্ট। সম্পর্ক হোক বন্ধুত্ব, প্রেম বা কাজ, যেখানে সবসময় আপনাকেই এগিয়ে আসতে হয়, আপনাকেই সমাধান করতে হয়, আপনাকেই সাহায্য করতে হয়, সেখানে সন্দেহ করার যথেষ্ট কারণ আছে। কেউ যদি আপনার কথা কম গুরুত্ব দেয় কিন্তু নিজের প্রয়োজনে আপনাকে বারবার ব্যবহার করে, এটি মাইন্ড গেমের ক্লাসিক সাইন। তারা চায় আপনি যেন বুঝতে না পারেন যে সম্পর্কটি একতরফা। তৃতীয় সাইন হল গিল্ট ট্রিপিং। কেউ যদি নিয়মিতভাবে আপনাকে অপরাধ বোধ করায়, মনে করায় আপনি নাকি ঠিকভাবে সাহায্য করছেন না, সময় দিচ্ছেন না বা তাদের অনুভূতি বুঝছেন না, এটি আপনাকে মানসিকভাবে নিয়ন্ত্রণ করার উপায়। এই কৌশল ব্যবহার করা হয় যাতে আপনি অপরাধ বোধে ভুগে তাদের কথা মেনে চলেন। চতুর্থ সাইন হল সাইলেন্ট ট্রিটমেন্ট বা চুপ করে থাকা দিয়ে শাস্তি দেওয়া। আপনি কোনো ভুল করেননি, তবুও হঠাৎ করেই তারা দূরে সরে যায়, কথা বলা বন্ধ করে দেয়। এর মাধ্যমে তারা আপনাকে অস্থির করে তোলে যাতে আপনি নিজে থেকেই ক্ষমা চান, নিজে থেকেই সম্পর্ক ঠিক করার চেষ্টা করেন। মানসিক খেলায় এটি অত্যন্ত কার্যকর। পঞ্চম লক্ষণ হল কনস্ট্যান্ট নিড উইথাউট রিটার্ন। তারা এমন সময় আসে যখন তাদের কিছু দরকার হয়, টাকা, সময়, সাহায্য, সমর্থন, কিন্তু আপনার প্রয়োজনের মুহূর্তে তারা থাকে না। তারা সব সময় ব্যস্ত থাকে, ব্যাখ্যা দেয় না, আর আপনি তাদের জন্য কতটা কষ্ট করছেন তা তারা কখনোই গুরুত্ব দেয় না।
ষষ্ঠ সাইন হল ম্যানিপুলেটিভ প্রেজ বা সুবিধামতো প্রশংসা। তারা আপনাকে তখনই প্রশংসা করবে যখন কোনো সুবিধা পাওয়ার সম্ভাবনা থাকে। উদাহরণস্বরূপ, তুমি ছাড়া আর কাউকে বলতে পারি না, এর মতো কথার উদ্দেশ্য আপনাকে বিশেষ অনুভব করানো নয়, বরং আপনার কাছ থেকে কিছু নেওয়ার জন্য আপনাকে ইমোশনালি খোলামেলা রাখা। সপ্তম সাইন হল বাউন্ডারি ব্রেকিং। তারা আপনার ব্যক্তিগত সীমা মানে না। আপনি ক্লান্ত বলেও তারা আপনাকে কাজে বাধ্য করে। আপনি না চাইলেও তবুও তারা আপনাকে চাপ দেয়। তারা সব সময় আশা করে আপনি তাদের জন্য অবশ্যই সময় বের করবেন, কিন্তু তারা আপনার সীমা, চাপ, সময় এসব কোনো কিছুই মূল্যায়ন করে না। অষ্টম সাইন হল ইনকনসিস্টেন্সি। কখনো খুব ভালো, কখনো খুব ঠান্ডা। এমন আচরণ আপনাকে ইমোশনালি ভালনারেবল করে তোলে। আপনি বুঝতে পারেন না তাদের আসল অবস্থান কোথায়, আর সেখানেই তারা সুবিধা নেয়। এটি সম্পর্ককে এমনভাবে নেড়ে দেয় যাতে আপনি মানসিকভাবে তাদের উপর নির্ভরশীল হয়ে পড়েন। নবম সাইন হল ইনফরমেশন কন্ট্রোল। তারা সব তথ্য আপনাকে বলে না। নিজের সুবিধামতো তথ্য গোপন রাখা, অর্ধেক সত্য বলা, ভুল বোঝানো, এসব করে তারা আপনার সিদ্ধান্তকে নিয়ন্ত্রণ করতে পারে। যখন আপনি তথ্যের ঘাটতিতে থাকেন, তখন অন্যের সিদ্ধান্তের উপর নির্ভর করতে বাধ্য হন। সবশেষে দশম সাইন হল ইমোশনাল ড্রেন। আপনি যদি সবসময় ক্লান্ত, মানসিকভাবে অবসাদগ্রস্ত, ব্যবহার হওয়া বা আন্ডারভ্যালুড অনুভব করেন, তবে বুঝবেন Mind Games চলছে। একজন সত্যিকারের মানুষ আপনার মানসিক শক্তি বাড়াবে, কিন্তু যে ব্যক্তি আপনাকে ব্যবহার করছে সে আপনাকে ধীরে ধীরে ভেঙে দেবে। মানুষের মনোবিদ্যা বলে, Mind Games সাধারণত সেই মানুষরাই চালায় যাদের ভেতরে ইনসিকিউরিটি, কন্ট্রোলের প্রয়োজন এবং সেলফ সেন্টার্ড প্রবৃত্তি থাকে। তারা চায় ক্ষমতা, চায় আপনাকে মানসিকভাবে দুর্বল অবস্থায় রাখতে, কারণ তাতে আপনি সহজেই নিয়ন্ত্রিত হন। যদি কোনো সম্পর্ক আপনাকে মেন্টাল ক্ল্যারিটি না দিয়ে বরং কনফিউশন, গিল্ট এবং এক্সশন দেয়, তাহলে সেটি রিলেশনশিপ নয়, বরং এক ধরনের সাইকোলজিক্যাল ট্র্যাপ। এবং মুক্তির প্রথম ধাপ হল লক্ষণগুলো চিহ্নিত করা। আপনি যদি নিজের মানসিক স্বাধীনতা ফিরিয়ে আনতে চান, সীমানা তৈরি করুন, কথা বলুন, না বলতে শিখুন এবং লক্ষ্য করুন সম্পর্কটি বাস্তবে আপনাকে কি দিচ্ছে। কেবল আবেগ নয়, আচরণই সত্য বলে। পিডি এই ধরনের আরও মনোবিজ্ঞান ও Dark Psychology বিষয়ক ভিডিও পেতে মনোবিজ্ঞান Psychology চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।